সিনেমার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেই বেশি সরব বর্তমান সময়ের চিত্রনায়িকা অধরা খান। ব্যবসায়িক কারণে বছরের অধিকাংশ সময় বিদেশে ভ্রমণ করে থাকেন তিনি। সেখান থেকেই বিভিন্ন মুহূর্তের স্থির চিত্র শেয়ার করেন ভক্তদের সঙ্গে। যদিও ভক্তদের মনে প্রশ্ন জাগে, নিয়মিত সিনেমা না করেও কদিন পরপরই উন্নত দেশগুলো ঘোরার টাকা কোথায় পান তিনি? ঈদের চতুর্থ দিন নিজের ফেসবুক অ্যাকাউন্টে উত্তাপ ছড়ানো একাধিক ছবি প্রকাশ করেছেন অধরা, যেখানে দেখা গেছে সিঙ্গাপুরে এক সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে খোলামেলা পোশাকে ধরা দিয়েছেন এই নায়িকা। হলুদ বিকিনিতে ভক্তদের হৃদয়ে ঝড় তুলেছেন তিনি। অধরার সেই ছবিতে ভক্তরাও নানা রকম মন্তব্য করেছেন। কেউ কেউ তার বিদেশ ভ্রমণ নিয়েও প্রশ্ন তুলেছেন। যদিও সেসবের কোনো মন্তব্যেই জবাব দিতে দেখা যায়নি নায়িকাকে, বরং দেশের বাইরে সময়টা বেশ উপভোগ করছেন তিনি। সম্প্রতি ঋতুকামিনী সিনেমার শুটিং শেষ করেছেন অধরা খান। এতে তার বিপরীতে রয়েছেন আব্দুন নূর সজল। অধরা খান বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন। এর মধ্যে রয়েছে নায়ক, মাতাল, পাগলের মতো ভালোবাসি, সুলতানপুর ইত্যাদি। এছাড়াও এই নায়িকার মুক্তির অপেক্ষায় রয়েছে ওহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত দক্ষিণ দুয়ার।